এবার দুর্গাপুজোয় বিশেষ প্রচার নির্বাচন কমিশনের, পুজো মণ্ডপে রাখতে হবে কমিশনের তৈরি ব্যানার।
দুর্গাপুজোটা কি শুধু পুজোর জন্য হচ্ছে, না এই বিজ্ঞাপনের জন্য দুর্গাপুজোটা হচ্ছে, আমি বুঝতে পারছি না। প্রতি জায়গায় 1,10,000 টাকা করে টাকা দেয়া হচ্ছে, মানুষের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে, আর গোটা কলকাতাময় বিজ্ঞাপনের এত ছড়াছড়ি যে কোনটা কোন রাস্তা মানুষ আমরা বুঝতে পারছি না। এর মধ্যে আবার নির্বাচন কমিশনের গুঁতো তাদের এসআইআর এর বিজ্ঞাপনকে দিতে হবে। এসআইআর এর বিজ্ঞাপন দিয়ে ওনারা কি বোঝাতে চাইছে যে আগামী দিন আমাদের এখানে এসআইআর করবেন। সঠিক এসআইআর হলে নিশ্চয়ই মানুষ তাদেরকে সমর্থন করবে, কিন্তু বেঠিকভাবে মানুষকে যে অধিকার সেখান থেকে বঞ্চিত করলে যতই বিজ্ঞাপন দিক মানুষ সেটা মেনে নেবে না। এর বিরোধিতা মানুষ করবেই, সমস্ত সাধারণ জনগণ করবে, এখানে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ করবে। আজকে মতুয়াদের খেপিয়ে দিয়ে একটা কথা বলা হচ্ছে বা মতুয়াদের স্বার্থে একটা কথা বলা হচ্ছে। একজন বলছে 1000 টাকা করে আমরা দিই আর ভোট পড়বে আর এক জায়গায়। এইটা তো হচ্ছে আমাদের মানে যারা মানে সংসদে গিয়ে নির্বাচিত হয়ে যাচ্ছেন যাদের ভোটেতে, তাদের প্রতি তারাই মানুষের প্রতি তাদের এই রকম আচরণ তাদের।
পুজো মণ্ডপগুলিতে এসআইআর সম্পর্কিত প্রচার চালানোর যে উদ্যোগ নিয়েছে সেটিকে আপনার দল কিভাবে দেখছে? আপনারা কি মনে করেন এটি মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে?
সচেতনতা বৃদ্ধি কতটা করবে জানি না, মানুষের মধ্যে ভয়ের সৃষ্টিটা করে দিচ্ছে। কারণ মানুষ ভাবছে এই এসআইআর এর আর একটা রূপ হচ্ছে এনআরসি, এবং আমাকে কোথায় যাব, কি করে থাকবো, কেমন করে থাকবো, এরপরে চুরি জুচ্চুরি রাহাজানি মারপিট দাঙ্গা এই সবগুলোই বাড়বে, এর বেশি কিছু হবে বলে মনে হয় না।
এই এসআইআর নিয়ে বিভিন্ন অ্যাপ ইতিমধ্যে চালু হচ্ছে, যেমন ECINET অ্যাপের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা এসআইআর ফর্ম পূরণ করতে পারবে এবং প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেস কিভাবে এই পরিযায়ী শ্রমিকদের হেল্প করবে, কি মনে হচ্ছে, সহযোগিতা করবে এটা?
আমাদের বেসিক নিড কি? রুটি, কাপড়া আর মাকান, তাই তো? বেসিক নিড এইটা। শিক্ষা, তার সঙ্গে আছে শিক্ষা, স্বাস্থ্য। আমরা কোনো সরকারের থেকেই কিন্তু এইগুলো পাই না। তারপরে কি পাই? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা লাইনে দাঁড়ানোর ব্যবস্থা। জন্মাতে গেলেই হসপিটালে ঢুকতে গেলে একটা লাইন, জন্মালো তার বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য লাইন, ছেলেটি স্কুলে ভর্তি হবে তার জন্য এমএলএ এমপিদের কাছে লাইন, আবার সেই ছেলেটি স্কুল থেকে বেরিয়ে কলেজে ভর্তি হবে তার জন্য একটা লাইন, চাকরির পরীক্ষায় দেবে তার জন্য লাইন, চ্যানেল ফ্যানেল নানান ইত্যাদি আছে, এসএসসি থেকে বুঝতেই পারছেন। আচ্ছা, তারপরে কি মানুষ অসুস্থ হলে যে কোনো হসপিটালে যেতে গেলে তার একটা লাইন, এবং মানুষ মরে গেলে শ্মশানে যেতে গেলেও তার একটা লাইন লাগে। এই লাইনে দাঁড় করানোর আর একটা পদ্ধতি হচ্ছে এসআইআর, মানুষকে ব্যস্ত রাখা। তাহলে কি হবে, মানুষ আর তার যে বেসিক নিড, বেসিক চাহিদাগুলো, এই যে বেকারত্বের জ্বালা ভোলা, এই যে শিক্ষার অবনতি, এই যে স্বাস্থ্যের অবনতি, এইগুলোর দিকে মানুষ আর তাকাবে না, যার জন্য এইসব পদ্ধতিগুলো করা। এর বাইরে আর আমার কিচ্ছু বলে মনে হয় না। ওই এনআরসি, আইআইটি, যাই যাই টি করুক না কেন, ওইসব চায়ের কাপেতেই মানিয়ে যায়, টি খেয়েই ওগুলো শেষ হয়ে যায়, আর এর বিশেষ কিছু হয় না। কোনো সঠিক সদর্থক কাজ পশ্চিমবাংলা কেন তথা ভারতবর্ষে এই 2014 সালের পর থেকে হয়েছে বলে আমার মনে হচ্ছে না।
নির্বাচন কমিশন এটা আশ্বাস দিচ্ছেন যে এসআইআর নিয়ে মানুষের মধ্যে যে কোনো ভয় বা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে তা আটকানো তাদের অন্যতম কাজ।
তো কোথায় পারছেন আটকাতে? নিজেরাই তো যে দল ওখানে মাথায় বসে রয়েছে, যার প্রতিনিধি হয়ে নির্বাচন কমিশন কাজ করছে, এই গোটা ভারতবর্ষের ভোট চুরি করে যেভাবে জিতেছে রাহুল গান্ধী, যেটাকে বারবার করে সকলের কাছে উন্মুক্ত করে দিয়েছে, তা সেই জায়গাটাকে বন্ধ করুক। সেই জায়গাটা তো বন্ধ করতে পারছেন না, তো মানুষ তো ভয় পাবেই। এই তো গতকালই একটা রিপোর্টে দেখলাম যে বোধহয় কর্ণাটকে যেখানে বিজেপি জিতেছে সেই জায়গাটা নাকি ওখানে কংগ্রেসেরই জেতার কথা, এবং সেটা দেখাও গেছে যে হ্যাঁ কংগ্রেসেরই প্রার্থী জিতেছে। তা সেটা ঘোষণা করুক, সেগুলোকে কেন বন্ধ করে রেখে দিয়েছে? ভয় তো ওনারা দেখাচ্ছেন মানুষকে, ভয় তো আর কেউ দেখাচ্ছে না। একটা দল যে একটা বজ্জাত অসভ্য বর্বর দল, যেটা একটা ধর্মের নাম নিয়ে নানান রকম কুরুচিকর কাজকর্ম করে যাচ্ছে, সেই দলটা মাথার ওপর বসে রয়েছে। আর এবং সমস্ত মানে হ্যান্ডস গুলোকে, যেটা দিয়ে ভারতবর্ষের চালিকা শক্তি হয়, সেই হ্যান্ডস গুলোকে নিজেদের কুক্ষিগত করে ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য সবকটাকে ম্লান করে দিচ্ছে। যার পরিবর্তেই আমাদের আন্দোলন, যার পরিবর্তেই মানে পরিবর্তন ঘটাতেই আজ রাহুল গান্ধী এতবার বাইরে মানে রাস্তায় নেমেছে।
বলছি দিদি, পুজোর পর এসআইআর শুরু হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে বলেছেন আমরা বিরোধিতা করব।
তো
তো
উনি তো মুখে এক বলেন আর কাজে এক করেন। যখন এসআইআর এর বিরোধিতায় সারা ভারতবর্ষের এমপিরা, বিরোধী এমপিরা বাইরে চলে এসেছিলেন, ওনার নয়নের মণি যাকে আপনারা সবাই যুবরাজ বলে মানে আখ্যা দিয়েছেন, তিনি কেন তখন সংসদে হাজির ছিলেন না আগে সেটা ওনাকে জিজ্ঞেস করুন। সেই সময় কেন হঠাৎ করে কল্যাণ ব্যানার্জিকে পাল্টে দিয়ে ওই কাকুলি ঘোষ দস্তিদার বা আরো কাদের কাদের সব বসিয়ে দিলেন? কেন সেখানে সুদীপ ব্যানার্জিকে সমস্ত দায়ভার দিলেন? উনি জানেন না সুদীপ ব্যানার্জির সঙ্গে বিজেপির কি সম্পর্ক প্রমোদ মহাজনের সময় থেকে? প্রমোদ মহাজন তো ওনার বাড়িতে এসেই বসে থাকতো সুদীপ ব্যানার্জি।
তাহলে তাকে সমস্ত দায়িত্ব দিল, তাহলে কি করে বলবো যে এসআইআর এর উনি বিরোধিতা করবে? উনি মুখে একটা যেটা বলেন সেটা কাজে উনি করেন না, কোনোদিন করেনও নি, আজও করবেন না।
বিজেপি বলছে যে কংগ্রেস যদি রাজ্যে বিরোধিতা করে তাহলে তৃণমূলকেই এক প্রকারে সমর্থন করা হবে।
করবে, এমনিতেই তো বিজেপি তৃণমূলকে সমর্থন করেই যাচ্ছে। বিজেপির আর একটা রূপ হচ্ছে মোদি দাদার বোন হচ্ছেন মমতা ব্যানার্জি, তো উনি তো সমর্থন করেই যাচ্ছেন। না হলে সিবিআই এর যে রিপোর্ট গুলো এরকম হঠাৎ হঠাৎ পাল্টে যায় কেন? এখনো পর্যন্ত সারদা নারদার কোনো কিছু বেরোলো না কেন? এখনো পর্যন্ত আরজি করে সঠিক ইয়েটা হলো না কেন? তদন্ত সঠিক হলো না কেন? রাজীব কুমারের হঠাৎ কি হলো? তার লাল কিতাবটা কোথায় গেল? ইডি এই আজকে ধরছে কালকে ছাড়ছে কেন? চরম চরম ঢাক কি করে এত ছাড়া পেয়ে গেল? দুদিন পরেই দেখবেন এসএসসি থেকে এই যে বুড়ো ভাম যেটা শিক্ষামন্ত্রী রয়েছে, যে শিক্ষাকে চচ্চড়ি করে দিয়ে বেরিয়ে গেছে, সেই চচ্চড়ি হলো আবার দেখবেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। খাদ্যমন্ত্রী আবার দিব্যি খাদ্য, মানে যিনি এসআইআর এর কথা বলা হচ্ছে, যিনি খাদ্যমন্ত্রী থাকাকালীন জেলের ভেতরে ঢুকলেন, অতদিন জেল খাটলেন, তার কিন্তু মন্ত্রিত্ব গেল না। সে নিয়ে না কোনো সংসদে আলোচনা হলো, না বিধানসভায় আলোচনা হলো, না কোনো কেস হলো, না তার মন্ত্রিত্ব গেল, দিব্যি উনি রইলেন। এদের কি বলবেন? এদের কোনো এথিক্স আছে? উনি আগে লিখতেন সততার প্রতীক, মূল্যবোধের প্রতীক, সে ব্যানারগুলো কোথায়? সেগুলোকে নামাতে বলুন। ঝুলফুল কোথায় রয়েছে, ঝুলফুল ঝেড়ে নামাতে বলুন। সাদা কাপড়টাই তো কালি অনেক দিনই মেখে নিয়েছে, আর কেন? গোটা পশ্চিমবঙ্গটাকে তো নর্দমায় ফেলে দিয়েছে।
বলছে আপনারা যে কংগ্রেসের মানে কংগ্রেস হয়ে সিপিএম এর সাথে বিরোধিতা ছিল, এখন আপনারা একজোট হয়ে যাচ্ছেন।
না, একজন না, আমার যেখানে মানুষের স্বার্থে, আমরা রাজনীতি কাদের স্বার্থে করি? আমরা তো টালির চালাকে আর শান্তিনিকেতন বানানোর জন্য করি না। আমার শান্তিনিকেতনের বাড়ি টালির চালা হয়ে যায়। যে সিপিএম প্রফুল্ল সেনকে বলেছিল যে উনি ওই স্টিফেন হাউস বিক্রি করেছে, তাদের তো একদিন তার কাছে ক্ষমা চাইতে হয়েছে। আমরা মানুষের জন্য রাজনীতি করি, সেই মানুষের জন্য রাজনীতি করার সময় যারা এসে আমার হাত ধরবে, আমি যারা মানুষের জন্য করতে চাইবে আমরা তার হাত ধরবো। মমতা ব্যানার্জি নামুক না সেই অবস্থায়, সাদা শাড়ি আর হাওয়াই চটি বললেই মানুষের জন্য হওয়া যায় না। টালির চালার ভেতরে দিব্যি একেবারে পুরোটা সেন্ট্রাল এসি করে বসে থাকবো। ভাইপোর বাড়ি, ভাইপো কি কাজ করতো, কতদূর লেখাপড়া করেছে, ব্যবসার টাকা কোথায় পেলো এত যে তার বাড়িতে এসকেলেটর বসে গেল? শান্তিনিকেতন বাড়ির সামনে চারখানা সাজোয়া গাড়ি থাকে।
আগে মানুষের জন্য করতে বলুন, অনেক গিমিক দেখিয়েছেন উনি, আর নয়।
দিদি, একটা শেষ প্রশ্ন, যেহেতু আপনি হাওয়াই চটির কথা তুললেন সেই জন্য বলছি, এই দুর্গাপুজোতে হাওয়াই চটির প্যান্ডেল হচ্ছে, মানে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ করবে, মানে কি অবস্থা, আমরা দুর্গা ঠাকুরকে কোথায় নামিয়েছি বলুন। যারা হিন্দুত্ববাদী, বেশি বেশি হিন্দুর কথা বলে, তাদেরকে বলুন সেই প্যান্ডেলটাকে তারা করতে দিচ্ছেন কি করে? এটা তো মা দুর্গার মানে অপমান। আমরা একটা হাওয়াই চটি দিয়ে একটা প্যান্ডেল করবো, হ্যাঁ মানলাম সেটা কারুশিল্পর বিকাশ হলো, সেটা একটা হিন্দু ধর্মের প্রতি আঘাত আনা হলো না। চটিটা পায়ে থাকে, চটিটা মাথায় থাকে না। একমাত্র ভরতই নিয়েছিল রামের খড়ম, বাকি কিন্তু সব চটিগুলো লোকের পায়েতেই থাকে। সেটা ওনার বোঝা উচিত। এখন ওনার হাওয়াই চটি যদি রামের খড়মের সঙ্গে তুলনা করে হিন্দুত্ববাদীরা, তাহলে আমাদের কিছু বলার নেই, তাই নয় কি? আপনি বলুন না, আপনার পায়ের হাওয়াই চটি, আপনার বাড়ির জুতোটা বাইরে খুলে আসেন, সেটা দিয়ে আপনি বাড়ি বানাবেন? মা দুর্গাকে রাখছেন হাওয়াই চটির ভেতরে? ছি, এর বেশি আর কিছু বলারই নেই।